আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। মঙ্গলবার সাতাশে মে বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঠাকুরগাঁও জেলা শাখা আয়োজনে শহরের অপরাজেয় একাত্তরের মাঠে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব বলেন তিনি। চরমোনাই পীর বলেন, একটি দল সংস্কারের কথা না শুনে শুধু নির্বাচন নির্বাচন করছে, বিদেশি সুরে কথা বলছে। তারা ক্ষমতায় গেলে কি করবেন তা জাতি জেনে গেছে। যারা খুনি, টাকা পাচারকারী তাদের জনগণ আর ক্ষমতায় দেখতে চায় না। হাসিনাকে খাবার না খেয়েই পালাতে হয়েছে। অতএব সরকারকে সুন্দরভাবে কাজ করার সুযোগ করে দেন। রাজনৈতিক দলগুলো অসহযোগিতা ও দেশি বিদেশি ষড়যন্ত্রের শিকার হওয়ায় প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চেয়েছিলেন বলে মন্তব্য করে চরমোনাই পীর আরও বলেন, আমরা প্রধান উপদেষ্টাকে সহযোগিতার আশ্বাস দিয়েছি। জুলাই গণ অভ্যুত্থানে হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, অনেকে আহত, কেউ অন্ধ, কেউ পঙ্গুত্ব বরণ করেছেন। আগে সংস্কার, বিচার দৃশ্যমান করে নির্বাচন দেওয়ার কথা বলে এসেছি আমরা।